বন্ধুরা, এখানে মুসুর ডাল নিয়েছি, ঝিঙে, আলু আর লাল লোটে শাক। কি করব চলুন দেখাই তাহলে কি করি। প্রথমে মুসুর ডালটাকে আমি ভিজতে দিয়ে দিচ্ছি। সবজিগুলো আমি কেটে নেব, কেটে নিয়ে আপনাদেরকে দেখাবো। নমস্কার বন্ধুরা, Khuku's kitchen-এ আপনাদেরকে স্বাগত। আমি সবজিগুলো কেটে নিই, কেটে নিয়ে আসছি। সবজিগুলো কাটা হয়ে গেছে, এরপরে ধুয়ে নেবো। এধারে মুসুর ডালটাও ভিজে এসছে, আর একটুখানি ভিজলে ভালো হয়। আমি আরও খানিকক্ষণ অপেক্ষা করব। আদা আর কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডালটা মিক্সিতে চালিয়ে নেবো। আদা আর কাঁচা লঙ্কা দিয়ে মুসুর ডালটা আমি বেটে নেবো আর সবজিগুলো ধুয়ে নিয়ে আসছি। ডালটা মিক্সি বাটিতে নিয়েছি, ডালটা আদা আর কাঁচা লঙ্কা এবারে চালিয়ে নিচ্ছি। ডালটা বাটা হয়ে গেছে, মুসুর ডালটা। নুন দিচ্ছি, ভালো করে ফেটিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, আমি দিতে আরম্ভ করে দিয়েছি। আর বেশি দেবো না, এরপরে আবার করব। একটি পাত্রে আমি সর্ষে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিচ্ছি, একটু লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে আমি ভিজতে দিচ্ছি 5 মিনিটের জন্য। এদিকে আমি বড়াগুলো ততক্ষণ ভেজে নিই। তুলে নিচ্ছি এবারে। বাকি বড়াগুলো করে নিই একবারে। বড়াগুলো ভেজে নিলাম। এরপরে ওই তেলেই, বড়া ভাজার তেলে আমি কালো জিরে দিচ্ছি, কাঁচা দিচ্ছি, আলুগুলো দিয়ে দিচ্ছি। ডাঁটা আর আলুগুলো একটুখানি ভেজে নেব, তো টাইমও লাগে তো এগুলো। নুনটা দিচ্ছি, এরপরে ঝিঙেগুলো দিয়ে দিচ্ছি বন্ধুরা। গ্যাসটা কমিয়ে আমি ভাজছিলাম একটু।
1-2 মিনিটের জন্য আমি একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলছি বন্ধুরা। এরপরে এই যে হলুদ, ধনে, সর্ষে আর লঙ্কা গুঁড়ো যেটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা একটুখানি দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি। আবারও খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ঢাকাটা খুলছি। এরপরে ভালো করে কষে নেব। ঢাকা দেওয়ার জন্য এবং কষতে কষতে আলুটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এরপর জল দিয়ে দিচ্ছি বন্ধুরা। বড়াগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এই যে ঝোলটা মনে হচ্ছে, এই ঝোলটা কিন্তু বড়াগুলো টেনে নেবে, ঝোল থাকবে না। আমি এরপর কাঁচা তেল উপর থেকে দিচ্ছি। তৈরি আমার মুসুর ডালের বড়ার তরকারি। বন্ধুরা, কেমন লাগলো? মাঝে মাঝে এরকম গরমের দিনে হালকা রান্না ভালোই লাগে, হজমে তাড়াতাড়ি হজম হয়ে যাবে। করবেন এটা, ডাঁটাতে তো প্রচুর পরিমাণে ফাইবার আছে, খাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন আমাকে। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।